আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা আবার আমাদের কোয়েল পাখি এবং মুরগির রুমটাকে পরিষ্কার করেছি। পরিষ্কার করার পর খুবই সুন্দর দেখাচ্ছে আলহামদুলিল্লাহ। এছাড়া আমি এখানে কিছু পরিবর্তন করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার যে কোয়েল পাখির রুমটা আছে সেটার মধ্যে যে আগে খাঁচাটা ছিল সেটা আমি বের করে ফেলেছি। এই কারণ হচ্ছে আমি লক্ষ্য করলাম যে খাঁচাতে কোয়েল পাখি রাখার পর তাদের ডিম পাড়া কমে গেছে। এটা আমার ক্ষেত্রে আমি লক্ষ্য করেছি, অন্যদের ক্ষেত্রে জানি না, তাই আমি এইগুলোকে নিচে ছেড়ে দিছি। এছাড়া অন্য একটা কারণ হচ্ছে যে আমার কাছে মোট 150টার মতো কোয়েল পাখি আছে। এছাড়া আমি যদি খাঁচায় না পারি তবুও আমি আমার যে রুমটা আছে সেটার মধ্যে প্রায় 300টার মতো কোয়েল পাখি পালতে পারবো। সে কারণে আমি খাঁচার কোয়েল পাখিগুলোকে নিচে ছেড়ে দিছি, যাতে তারা একসাথে, মানে একসাথে যাতে লালন পালন করতে সুবিধা হয় সেজন্য আর কি। এছাড়া আমি আমার মুরগির রুমের এক পাশটার মধ্যে কুড়া দিই নাই এবং অন্য পাশে কুড়া দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ সেপারেট সেপারেট করে ফেলেছি। এর কারণ মূলত হচ্ছে আমি আমার টাইগার মুরগিগুলোকে ব্রাহ্মা মুরগির রুমে শিফট করে দিব। অর্থাৎ আমি আমার যে টাইগার মুরগির বাচ্চাগুলো আছে সেগুলোর 6 অর্থাৎ এক সপ্তাহ যাওয়ার পর সেগুলোকে আমি ব্রাহ্মা মুরগির যে সাইডটা কুড়া দিই নাই আপনারা দেখতে পাচ্ছেন সেই সাইডটাতে ব্রুডিং করব। এর মূলত কারণ হচ্ছে আমি সর্বপ্রথম যে খাঁচাটা বানাইছিলাম মূলত এটা কোয়েল পাখি ব্রুডিং করার উদ্দেশ্যে বানাইছিলাম। আমি লক্ষ্য করতেছি যে মুরগি ব্রুডিং করার সময় এগুলো পরিষ্কার করতে এবং খাবার পানি দিতে খুবই কষ্ট হচ্ছে, যার কারণে আমি মানে চিন্তা ভাবনা করলাম যে ব্রাহ্মা মুরগির রুমটাকে সেপারেট করে তার এক পাশে টাইগার মুরগির বাচ্চাগুলো ব্রুডিং করবো ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।